সাইনাসের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথম যে জিনিসটা আমাদের করতে হবে, আমাদের সর্দি কাশি ঠান্ডা থেকে অ্যাভয়েড করতে হবে। 2 নম্বর হলো আমাদের নাকের ক্লিনলিনেসের জন্য চেষ্টা করতে হবে। আমাদের উজু করার সময় আল্লাহ তাআলা বলে দিচ্ছে দিনে 5 বার উজু করতে। আমরা নর্মাল পানি দিয়ে উজু করি। আমরা যেটা করবো, যাদের সাইনাসের কথা সমস্যা বেশি হয়, লবণ গরম পানি দিয়ে আধা সের কুসুম গরম পানিতে 1 চামচ লবণ, 1 চামচ খাবার সোডা দিয়ে আমরা যদি নাক পরিষ্কার করি, নর্মাল যেটা উজু করার মতো পরিষ্কার করি দিনে 5 বার, তাহলে আপনার সমস্যা কিন্তু অনেক আগিয়ে যাবে। আর আরেকটা কথা হলো নাকের ভিতরটা পরিষ্কার রাখা, মানে ওই উজু করার সময় ভালো করে নাকটা পরিষ্কার করা, ভালোভাবে নাকের উজুটা করা, না উজু নাকের পাটটা ভালোভাবে করা, এটা করেন। ধুলাবালি থেকে দূরে থাকেন এবং পারতপক্ষে যদি ওরকম বদ্ধ ওয়েদারে যান বা কিছু হয় তাহলে মাস্ক ইউজ করেন। এই করে আপনারা দেখেন কি আপনার সাইনাসের অবস্থা কী আছে। যদি সাইনোসাইটিস হয়েই যায় তাহলে বোধহয় আপনার প্রপার চিকিৎসা নেওয়া দরকার। এখানে বোধহয় আর ঘরোয়া চিকিৎসাতে কাজ হবে না। আল্লাহ হাফিজ।